আমার পুত্রকে অযোগ্য মনে করে যে অসভ্য সুরেশকে সে জামাই করেছে, আমার শর্ত ব্যর্থ করে নিজের আভিজাত্য রক্ষার জন্য যে সুখের ঘর রচনা করেছে, অবিলম্বে পূর্ণ প্রতিশোধে তোমার জীবনে আমি জ্বালিয়ে দেব দাবানলের আগুন। সেই দিন মরবে মরবে বুঝতে পারবে বিকাশ রায়ের দেওয়া জ্বালা কত তীব্র, কত ভয়ঙ্কর।
অসভ্য ছোটলোকদের জন্য এই পাড়ায় থাকাটা দায় হয়ে দাঁড়িয়েছে।
কি ব্যাপার?
সুশিক্ষিত বুদ্ধিমান উদার দেখে বাবা জামাই করেছেন। তাছাড়া স্বামীর মাইনে মাসে 1000 টাকা, তাই হিংসায় সবাই একেবারে ফেটে মরছে।
তাই নাকি?
আমি শুধু বলেছি বড় লোক হতে বেশি সময় লাগবে না। এই কথা শুনে আমার বিরুদ্ধে সবাই সবাই একেবারে স্ট্রাইক করলেন।
কপালে সুখ থাকলে 2-4 দিনের মধ্যে চারতলা পাকা বাড়ি নিশ্চয়ই করতে পারবে।
রাইট, কিন্তু কিন্তু এই অমানুষদের নোংরা কথা আমি শুনবো কেন?
তারা আমাদের মতো সুশিক্ষিত নয় যে সহজ জিনিসটাকে সে অনায়াসে বুঝতে পারবে। তাছাড়া গরিব জামাই, কেউ পরিবেশের ছেলে, হঠাৎ বড়লোকের বাড়ির জামাই হবে তা সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি।
রূপ গুণ বিদ্যা বুদ্ধির অন্ত নেই। কেউ অসভ্য জঙ্গলি হলেও হ্যাঁ, সে যে শিক্ষিত কত বড় সেটা ভাবা কল্পনার বাইরে।
সেটা তোমার কাছে, আমি কিন্তু সব পছন্দ করি না। সুরেশ বাবু বিলেত ফেরত হলো, সে আমার কাছে শিশু।
এ কথার অর্থ?
অর্থ খুব সহজ, পরিবেশের মাপকাঠির ওজন সে বোঝে না। মাটির উপর দাঁড়িয়ে আকাশের চাঁদ ধরার আশা নিয়ে পৃথিবীর সব কিছুকে ভুলে যাওয়া তার মোটেই উচিত হয়নি।
আপনার কথাগুলো
পছন্দ হচ্ছে না, তাই না? কেমন? নাটকের প্রথম অঙ্ক শেষ হলে গান শুরু হবে, তখন বুঝবে দোষী কে, ভুলটা কার।
কিসের ভুল?
সুন্দরী বধুর মধুর রূপ পান করবার আগে গরিব দাদার ব্যথা কতখানি তা তার বোঝা উচিত ছিল। বিয়ের আগে লোক মুখে আমি শুনতে পেরেছি দাদা সবকিছু বিসর্জন দিয়ে তাকে মানুষ করেছেন, তারই দয়ায় আজ সে হতে পেরেছে ওই রায় বংশের জামাই।
গোকুলকে দিয়ে কিন্তু একটা চিঠি পাঠানো হয়েছিল এবং নিমন্ত্রণ পাঠানোর পরে আপনি কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছিলেন।
আগা কেটে গোড়ায় জল ঢাললে কোনো ফল হয় না। চিঠি না দিয়ে সোজাসুজি ওই সুরেশ বাবুর বাড়িতে তার যাওয়া উচিত ছিল, কারণ সে বাড়ি থেকে এক মাস আগে চাকরিতে বেরিয়েছে। দাদা বৌদিকে না জানিয়ে অসভ্যের মতো তার গলায় মালাটা দেওয়া তার মোটেই উচিত হয়নি।
কি উচিত আর কি অনুচিত সে চিন্তা থাক, দয়া করে আপনি আমার সামনে দাঁড়িয়ে আপনি আমার স্বামী নিন্দাটা কখনো করবেন না।
স্বামী নিন্দা, I C.
আমি ছেলে মানুষ নই, সব বুঝি আমি ম্যানেজার বাবু। আপনার ছেলের সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু সমীরদা আমায় প্রত্যাখ্যান করায় বাধ্য হয়ে বাবা আমার অন্য জায়গায় এসে বিয়ের ব্যবস্থাটা করেছে।
মিছে কথা বলো না, যা হবার হয়ে গেছে। আমি সামনাসামনি আর বেশি কিছু বলতে চাই না।
আপনি আমার বাবার বিখ্যাত জগৎ সিনেমার বিশ্বস্ত কর্মচারী। আশা করি এত কিছু জানার পরেও আমার বিরুদ্ধে কারো কাছে কোনোদিন কোনো অভিযোগ আপনি করবেন না।
শুধু আফসোস, সুরেশ বাবুর সাথে আত্মীয়তা আমার চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল।
সবই যে প্রজাপতির নিবন্ধন,
সে কথা ঠিক, কিন্তু তুমি যদি ওকে ভালো না বাসতে
তাহলে আপনার পুত্রবধূ হতাম। এই তো
এই অন্যায়ের জন্য সাক্ষী ভগবান, তার কাছে আমি প্রার্থনা করি তোমার সুখের ঘর যেন কাল বৈশাখীর ঝড়ে।
মুখ সামলে কথা বলবেন ম্যানেজার বাবু।
কেন তোমার ভয়ে নাকি বানরের গলায় মালা দিয়ে আবার চোখ রাঙানি হচ্ছে? এই অহংকার দুদিনই চূর্ণ হয়ে যাবে। সুরেশ বাবু তোমার কাছে দেবতা হতে পারে, কিন্তু সমাজের বুকে সে একটা দুপে জানোয়ার ছাড়া আর কিছু নয়, আর কিছু নয়।
ইডিয়েট!
অসহ্য, অসহ্য। আচ্ছা, এর প্রতিশোধ যদি আমি না নিতে পারি, আমার নামও স্বপ্না নয়। এক্ষুনি বাবার কাছে আমি নালিশ করব। স্ট্যান্ডার্ডটা জানে না যে সাপের মেয়ে সাপিনী হয়। কাল নাগিনীর গায়ে হাত দিলে সে ছবল মারবি।
মার না দিলে কাজ আদায় হবে না। ঝাড়ুওয়ালার কি সাহস, রাস্তাঘাট সিনেমার হল পরিষ্কার করবে না, কি আশ্চর্য! প্রতিদিন 2 টাকা মিটিয়ে দেয় আর কাজের বেলায় ফাঁকি।
সবাই কিন্তু ফাঁকি দিচ্ছে বাবা।
এর পুরোপুরি কৈফিয়ত আমি ম্যানেজার বাবুর কাছ থেকে আদায় করে ছাড়বো।
একবার নয়, হাজার বার। কারখানাটা ডাস্টবিনে পরিণত হয়েছে। আর আমি প্রতিবাদ করে ম্যানেজার বাবু যা ইচ্ছে তাই নয় আমাকে বলে গেল বাবা।
কি বলছে মা?
বলছি জগৎ আমার সম্পূর্ণ দায়িত্ব আমার, কিন্তু কিন্তু তোমার বাবা চক্রান্ত করে আমায় এমন অপমান করবে যে আমি স্বপ্ন ভাবি।
আমি কাউকে কোনোদিন অপমান করিনি। অনেক কর্মচারী আমার সিনেমার হলে কাজ করছে, তার চেয়ে আমি বিশ্বাস করি ওই ম্যানেজার বাবুকে। তার নৈপুণ্য দক্ষতা গুণে জগৎ সিনেমা আজও উজ্জ্বল হয়ে আছে এই শহরের বুকে। এ কথা আমি ভুলে যাইনি মা।
অস্বীকার কিন্তু আমিও করছি না বাবা, কিন্তু কিন্তু সামান্য সত্যের অজুহাতে আমায় এভাবে অপমান করবে এ কিন্তু আমি কখনো সহ্য করবো না বাবা।
তোমায় অপমান করেছে?
সমীরের সঙ্গে আমার বিয়ে হয়নি, তাই তাই আমার সুখের ঘরে সে ম্যানেজার বাবু আগুন ধরিয়ে দিতে চাই বাপি। শুধু তাই নয়,
এর জন্য দায়ী তুমি মা।
বাবা।
সুরেশ জ্ঞানী, বুদ্ধিমান, চাকরিও করে বটে ভালো, সেই লোভে তাকে ভালোবেসেছিলি, সেই আশাও তোমার পূর্ণ হয়েছে, কিন্তু তুমি সমীরকে প্রত্যাখ্যান করেছো।
বাবা,
বিকাশ বাবু তাতে দুঃখিত হবেন না।
তুমি তুমি জানো না বাবা, জানো না, সমীর একটা চোর, গুন্ডা, লম্পট, রাস্তাঘাটে মেয়েদের দেখে কেমন করে শীষ দেয়। আর সিনেমার মালিকের মেয়েকে বধূরূপে পাওয়া ওর হচ্ছে আকাশ কুসুম কল্পনা।
সব বুঝি মা, এমন কথা বলবার অধিকার বিকাশ বাবুর আছে? এ সময়ে তোমার আসা উচিত হয়নি, বাড়িতে যাও। বিকাশ বাবুকে আমি সবকিছু বুঝিয়ে বলবো, তুমি কাউকে কিছু বলো না।
এরপরও যদি আমার মুখের উপর কোনো জবাব দেয় তাহলে কিন্তু আমি ছেড়ে কথা কইব না বাবা। সবকিছু আমি সহ্য করতে পারি, কিন্তু পারি না আমি অন্যায়টাকে সহ্য করতে। হাজার টাকা মাইনে পেল সে কিন্তু কর্মচারী ছাড়া আর কিছুই নয় বাপি, আর কিছুই নয়। কথাটা তাকে ভালো মতো তুমি জানিয়ে।
মেয়েকে খুশি করতে আমার যেতে রক্ত হবে কিনা একমাত্র ঈশ্বরই জানেন। ভুল করেছি, এই ভুলের সংশোধন নেই। জামাইকে খুশি করবার জন্য, সমীরকে জামাই করবার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম, হলো না। স্বপ্ন নিজের প্রতি নিজে বেছে নিয়েছে।
ম্যানেজার বাবু নেই। আপনি হঠাৎ এখানে?
বিশেষ দরকার ছিল, আজ অফিসে যাওয়া হয়নি।
শরীরটা ভালো নয়, কপালটা টিপটিপ করছে, তারপরে বেশ সর্দি।
আর এখানে অপেক্ষা না করে তাড়াতাড়ি বাড়ি যাও। অফিসের কঠিন পরিশ্রম, শরীর হয়তো খারাপ হয়ে যাবে, তাই এক সপ্তাহ ছুটি নিয়ে প্রয়োজন হয় আরো এক সপ্তাহের জন্য ডাক্তারের সার্টিফিকেট দিলেই চলবে। শরীর একবার ভেঙে গেলে তার চেয়ে ঢের টাইম লাগবে সারতে।
একটা কথা বলবো বাবা,
বলো
ওই তারিখ গাঙ্গুলি স্ট্রিটে একটা ঘর ভাড়া করেছি, সবটাকে নিয়ে আমি সেখানে থাকতে চাই।
কেন এখানে কি থাকার কোনো অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হয়নি তা নয়, লোক নিন্দার ভয়ে একটু দূরে থাকতে চাই, এই আর কি।
তোমরা ছাড়া সংসারে আপন বলতে আর কেউ নেই। বিষয় সম্পত্তি, আয় ব্যয় সব তোমার উপর ছেড়ে দিয়ে আমি অবসর নেব ভাবছি। তাছাড়া আমার বলতে যা কিছু সব তো তোমাদেরই,
এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই বাবা, কিন্তু
কোনো কিন্তু নয়। আমার একমাত্র আদরের মেয়ে স্বপ্নাকে তুলে দিয়েছি তোমার হাতে, তোমার আদর্শে গড়ে উঠবে সীতা সাবিত্রীর মতো আমার স্বপ্না। অবশ্য যদি এখানে থাকতে আপত্তি থাকে আমি তোমাকে বাধা দেব না।
সিনেমার কর্মচারীদের উপরে আমার খুব সন্দেহ হচ্ছে। যদি সিনেমাটা আমার নামে ওর করে দেন, তাহলে না হয় চাকরি ছেড়ে দিয়ে।
বেশ, এক সপ্তাহ পরে জগৎ সিনেমা তোমার নামে আমি উইল করে দেব। যদি উন্নতি দেখি, সমস্ত সম্পত্তি আমি আর নিজের নামে রাখবো না। ভগবানের কাছে কায় মনে বাক্যে প্রার্থনা করি, তোমরা সুখী হও, তোমাদের দাম্পত্য জীবন মধুময় হোক, সুখের হোক, আনন্দের হোক।
ট্রিক্স খেলতে হবে, সাধু সুদে আদায় করবো সব প্রপার্টি। উপস্থিত জাদুমন্ত্রী হস্তগত করবো এই জগৎ সিনেমা। তারপর ওই শয়তানের বাচ্চা বিকাশ রায়কে এই হল থেকে কান ধরে নামিয়ে দেবো রাস্তায়। ঘর জামাই বলে বিদ্রুপ করবে। শাস্তি শুধু অপমানই নয়, তাকে ভাতে মারবো, ধীরে ধীরে গ্রাস করবো তার ওই শাকের গলা সাত মহলা তালিকা। দারোয়ান, ওই দারোয়ান,
শখের অট্টলিকা করতে প্রচুর টাকার প্রয়োজন।
তার মানে আপনি কি বলতে চান?
সুখ দুঃখ ভগবানের হাতে। মানুষের সৌভাগ্য গ্রাস করে মানুষ কোনোদিন সুখী হতে পারে না।
আপনি তাহলে আমাকে অ্যাডভাইস দিতে এসেছেন?
বেশি লেখাপড়া শিখলে ব্রেনটা পাজেলড হয়ে যায়। এ নিশ্চয়ই অবান্তর নয়।
আমি আপনার উপদেশ শুনতে আসিনি, আমি জানতে চাই অন্যায় ভাবে মানুষকে লাঞ্ছনা দেওয়া কি মানুষের ধর্ম?
ও, তাহলে তুমি আমার কাছে কৈফিয়ত চাইছ? Very good. ওয়াইফের কথা শুনে মেজাজটা গরম না করে মাইন্ডটাকে ঠান্ডা রাখো, ভবিষ্যতে তুমি সুখ পাবে। সুরেশ বাবু, খেয়াল রেখো, আমি হচ্ছি এই সিনেমা হলের ম্যানেজার।
আর আপনি এখন ম্যানেজার বাবু, আমি এ বাড়ির জামাই।
জামাতা টক।